বাহরাইনে চালু হয়েছে নতুন ড্রাইভিং পয়েন্ট সিস্টেম। নতুন এই আইন অনুযায়ী দ্রুত গতি, বিপজ্জনক স্থানে ওভারটেক, লাল সিগন্যাল অমান্য, মাদকাসক্ত অবস্থায় গাড়ি ড্রাইভিং, মোবাইলে কথা বলা কিংবা সিট বেল্ট না বাঁধার মতো অপরাধে চালকদের ড্রাইভিং লাইসেন্সের পয়েন্ট কাটা যাবে। আইন অমান্যের কারণে নির্দিষ্ট পয়েন্ট ফুরিয়ে গেলে ড্রাইভিং লাইসেন্স সাময়িক স্থগিত বা বাতিলের বিধানও রয়েছে সংশোধিত নতুন আইনে। The daily Tribune এই খবর দিয়েছে। শুরা কাউন্সিল অনুমোদিত এই আইন বাস্তবায়নে দেশটিতে বাড়ানো হচ্ছে পর্যবেক্ষণ ব্যবস্থা, রাস্তায় স্থাপন করা হবে আরও সিসিটিভি ক্যামেরা, আধুনিক মনিটরিং প্রযুক্তি। কর্তৃপক্ষের মতে গাড়ি ও চালকদের সংখ্যা বাড়ায় দুর্ঘটনার ঝুঁকি বেড়েছে, তাই এই নতুন পয়েন্ট সিস্টেম সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে কার্যকর ভূমিকা রাখবে। কাজেই এখন থেকে বাহরাইনে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের ড্রাইভিংয়ের সময় থাকতে হবে আরও বেশি সচেতন। কুয়েত সরকার নতুন ডিক্রি জারি করে ভিজিট ও রেসিডেন্সি ভিসার ফি বাড়িয়েছে, যা ২৩ ডিসেম্বর থেকে কার্যকর হবে। নতুন নিয়ম অনুযায়ী সব ধরনের ভিজিট ভিসার জন্য ১০ কুয়েতি দিনার ফি নির্ধারণ করা হয়েছে। সেই সাথে পারিবারিক, ব্যবসায়িক, চিকিৎসা ও পর্যটন সহ সব ক্ষেত্রেই একই হার প্রযোজ্য হবে। রেসিডেন্সি ভিসার ফিতেও এসেছে পরিবর্তন। সাধারণ কাজের রেসিডেন্সি বা শিক্ষার্থীদের রেসিডেন্সির রিনিউয়াল ফি এখন ২০ দিনার, আর সেলফ ক্যাটাগরিতে বার্ষিক ফি বাড়িয়ে করা হয়েছে ৫০০ দিনার। আরব টাইমস এই খবর দিয়েছে। এছাড়াও কুয়েতে থাকা প্রবাসীরা তাদের পরিবারকে আনার ক্ষেত্রে নতুন আয় শর্তের মুখোমুখি হচ্ছেন। পরিবারের সদস্যদের স্পন্সর করতে এখন ন্যূনতম মাসিক আয় হতে হবে ৮০০ কুয়েতি দিনার। তবে শিশু, সাংবাদিক, কোচ, ধর্মীয় ব্যক্তিসহ কিছু বিশেষ পেশার ক্ষেত্রে এই নিয়মে ব্যতিক্রম রাখা হয়েছে। কুয়েত কর্তৃপক্ষ জানিয়েছে, অভিবাসন ব্যবস্থার স্বচ্ছতা, নিয়ন্ত্রণ ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবেই ভিসা ফি পুনর্বিন্যাস করা হয়েছে। এই পরিবর্তন বাংলাদেশি প্রবাসী কমিউনিটির উপর সরাসরি প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ওমানে বিদেশি কর্মী নিয়োগ ব্যবস্থায় স্বচ্ছতা ও নিয়ন্ত্রণ এবং নিয়মিত প্রক্রিয়া নিশ্চিত করতে নতুন একটি কর্তৃপক্ষ গঠন করা হয়েছে। Association of Expatriate Worker Recruitment Offices নামের এই সংস্থা বিদেশি কর্মীদের নিয়োগ প্রক্রিয়া পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করবে। সেই সাথে সরকারি দপ্তর ও বিদেশি দূতাবাসের সাথে সমন্বয় রেখে সংস্থাটি অনুমোদিত ও লাইসেন্সবিহীন নিয়োগকারীদের চিহ্নিত এবং প্রতিহত করবে, যাতে শ্রমিকদের অধিকার সুরক্ষিত থাকে। গালফ নিউজ এই খবর দিয়েছে। সংস্থাটি শ্রমিক ও নিয়োগকর্তার মধ্যে যে কোনো ধরনের বিরোধ বা সমস্যা সমাধানে মধ্যস্থতা করবে। এর পাশাপাশি দক্ষ শ্রমিক আনার জন্য বৈধ চ্যানেল গঠনে সমন্বয় করবে বিভিন্ন দেশের সাথে। নতুন এই কর্তৃপক্ষ ১২ সদস্যের বোর্ড দ্বারা পরিচালিত হবে, যার মেয়াদ হবে ২ বছর। সরকারের এই পদক্ষেপকে শ্রমবাজারে স্বচ্ছতা ও নিয়ন্ত্রণ নিশ্চিত করার দিক থেকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। এটি অভিবাসী শ্রমিকদের নিরাপদ নিয়োগ এবং অর্থনৈতিক ক্ষেত্রকে আরও বেশি সুসংগঠিত করবে বলে মনে করছে কুয়েত সরকার।
এবছর থেকে আমিরাতে নববর্ষ উদযাপন শুধু একদিন নয়, পুরো ৮ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। দুবাইয়ে বুর্জ পার্কে ৩১শে ডিসেম্বর থেকে ৭ জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব, যেখানে থাকবে ফায়ার ওয়ার্ক, লেজার শো, আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। খালিজ টাইমস এই খবর দিয়েছে। আবার দর্শকরা বুর্জ খলিফার সামনে থেকে প্রিমিয়ার ভিউতে শো উপভোগ করতে পারবেন। শিশুদের জন্য থাকবে বিভিন্ন ওয়ার্কশপ ও পরিবারের জন্য মজার মতো করে সময় কাটানোর জন্য ফুড ট্রাক সহ বিভিন্ন খাবারের স্টলও দেখা যাবে। এসব অনুষ্ঠানে টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য ৯৫০ দিরহাম আর ৫ থেকে ১২ বছরের শিশুদের জন্য ৫৫০ দিরহাম এবং ৫ বছরের নিচে শিশুরা প্রবেশ করতে পারবে বিনামূল্যে।